আপনি কি লোহার সিঁড়ি বানাতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে লোহার সিঁড়ি কত টাকা খরচ পড়বে, কি বৃত্তান্ত A to Z আপনি এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। খুব অল্প খরচের মধ্যে হয়ে যাবে এবং যেসব জায়গাতে ঢালাই সিঁড়ি তৈরি করা যায় না, খুব অসুবিধাজনক, এবং সেই সব জায়গাতে এই সব সিঁড়িগুলো বানাতে হয়। যখন এখানে দেখুন, এটা প্যারাপিটের একটা, যেখানে সিঁড়িটা হচ্ছে, আশপাশে ফুল গাছ লাগানো থাকবে, পানি দেওয়ার জন্য উঠে এটা কাজ করবে। তো এই জন্যে এটা বানানো। নিচে এখানে একটা ছোট্ট সিঁড়ি, এই ঘরটা একটু ল্যাটা, সেজন্য এখানে বানানো। তো এগুলোর খরচ কীরকম পড়বে সেটা আজকে বলে দেবো, তো ভিডিওটা পুরো দেখবেন। তো খরচ বলতে গেলে এগুলো খুবই অল্প খরচে হয়ে যাবে এবং এগুলো ফিটিং চার্জ লাগবে আলাদা মিস্ত্রিদের। তাছাড়া লোহার ওজনে গ্রিলের যে রেট, সেই রেটে এটা করে দেওয়া হবে। তো এখানে ফিটিং চার্জটা এক্সট্রা লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে ধাপিগুলো 10 ইঞ্চি চওড়া হবে, আর আপনি পাতালে যতটা নেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর এদিকে আপনার এই যে ধাপিটা দেখতে পাচ্ছেন 2.5 ফুট বাই 10 ইঞ্চি আছে এটা। তো এই ধাপিগুলো আপনার ওয়েট হবে 7 কেজি 8 কেজি এরকম করে ওয়েট হবে। তো যতটা চওড়া নেবেন আপনি তার উপর নির্ভর করবে। তো দেখুন এই গ্রিলের ডিজাইনটা এখানে ফার্স্ট নাট দিয়ে কত সুন্দর করে।